শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই শুভ বিজয়া। শুভ বিজয়া বড়দের অনেক প্রণাম। সকালবেলায় মিষ্টি পাঠিয়ে দিলাম তোমাদের সকলের জন্য, বিজয়ার মিষ্টি। আর বিজয়ার পরের দিন মানে হচ্ছে গিয়ে দশমী হয়ে যায়, তার পরের দিনই কিন্তু আমাদের সকালবেলার ঘুমটা ভাঙে এরকমভাবে বাজনার আওয়াজে। আসলে যারা ঢাকিরা থাকে, মানে যারা এই কদিন বাজনা বাজিয়েছে আর দুর্গা পুজোয়, তারা কিন্তু প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে এরকমভাবে যায়। সবাই যে যেটা খুশি হয়ে দেয়, টাকা দেয় বা কিছু দেয়, তো সেগুলো কিন্তু খুশি হয়ে সবাই দেয়। আমি ওদিকে রান্না করছিলাম আর মা আর পুচকা দুজন মিলে গিয়েছিল একটু দোকানে। তো দোকান থেকে কিনে নিয়ে এসছে কি তোমাদেরকে দেখাই। যেহেতু আবার দুদিন পরই লক্ষ্মী পুজো, দুর্গা পুজো কাটতে কাটতেই তো চলে আসে লক্ষ্মী পুজো। আর আমাদের না লক্ষ্মী ঠাকুরের যে মানে পিতলের যে নৌকাটা ছিল সেটা একটুখানি ভেঙে ভেঙে গেছে, তো ওটা আর কি চেঞ্জ করতে হবে। ওটা যদিও নিয়ে যায়নি, তার আগেই নতুন একটা কিনে আনা হয়েছে। এই দেখো বাবা বের করেছে, মানে আমার শ্বশুরমশাই বের করেছে। তো এটা এখনও ঠিকঠাক করে লাগাতে হবে, এটা সেটিং করা বাকি রয়েছে, অনেকগুলো জিনিস এগুলো লাগাতে হয়, তারপর এটা বোঝা যায় যে নৌকাটার কত সুন্দর। তো এইভাবে কিন্তু এটা কিনে নিয়ে এসেছিলো। আর ওই যে দেখতে পাচ্ছ ঘট, একটা ছোট ঘটও একটা কিনে নিয়ে এসেছে। আর লক্ষ্মী লক্ষ্মী পুজোর আর কি লুচি ভাজার জন্য পিতলের একটা মানে কড়াই কেনা হয়েছে। তো কড়াই যেহেতু আছে আমাদের, মানে যেমন কড়াই আমরা রান্না করি সিলভারের কড়াই, ওগুলোতে আছে, তো ওগুলো তো সুজি টুজি করা যাবে, বাট এটা আর একটা ঠাকুরের কিনে রাখা হলো আর কি পিতলের, যেটাতে আর কি লুচি টুচি ভাজা যাবে। আর মা এদিকে দেখো সেট করছিল পুরো মাঝি, মাঝিকে বসালো, পাল মানে নৌকার যে পালটা বসালো, তো সব বসিয়ে কিন্তু দেখো বেশ ভালোই লাগছে।
দুর্গা পুজো শেষ হলো আর আমাদের এই যে লক্ষ্মী পুজোর সব জোগাড় জান্তি করা শুরু হলো। এটা হচ্ছে লক্ষ্মী পুজোর জন্য ঠাকুরের নাড়ু হচ্ছে। নারকোল পাইনি গাইস, তো এত নারকেলের দাম, আমরা দুটো নারকেল কিনে নিয়ে আসা হয়েছে, ঠাকুরের আন্দাজে এখানে করা হচ্ছে। নারকেল এক একটা নারকেল ষাট টাকা করে দাম, বাপ রে বাপ। আগের বার মনে হয় আরো বেশি ছিল, কমই ছিল।
না, কম ছিল কি ঘরে তোকে বাড়িতে মনে একটা ছিল, মেয়েদের বাড়িতে মনে একটা ছিল।
আর এই যে এবার দুটোই মাত্র কিনে নেওয়া কিনে আনা হয়েছে বাজার থেকে, একশো কুড়ি টাকা দুটো নারকেল। তো যাই হোক, ঠাকুরের আন্দাজে অল্প করেই করা হচ্ছে। এখন আজকে করে রাখা হচ্ছে। আজকে আমাদের নিরামিষও রয়েছে, পরশু দিনই তো পুজো, তাই আজকেই করে রাখা হচ্ছে।
নাড়ু আর উপড়াটা আজকে করে রাখা হবে।
দুটো পাশ শুকিয়ে গেছে, ভেতরটা ভিজে, ওই জন্য এরকম হা করে
হুম, বসো এদিকে বসো, বসো, নাইটি ফাইটি সরিয়ে বসো এখানে।
খেতে দিতে হবে তো।
তোমার খাওয়া হয়ে গেছে?
না আমি চান করি।
তো এদিকে মা আর আমি নাড়ু আর উপড়াটা করতে বসেছিলাম, আর ওদিকে পিসি এসেছে গল্প করছে। পিসি উপরে আর কি স্নান করতে এসে তারপরে বসে গল্প করছিল। তাই আর কি এদিকে দেখো নাড়ুটা বানিয়ে নিচ্ছে। আর আমাদের প্রত্যেকবারই এই যে ওভেনটা দেখছো, ওভেন বলতে এটা আমরা আগে উজা না কি যেন একটা নাম ছিল, এটা জনতা না কি একটা নাম বলতো ছোটোবেলায়, আমি ঠিক ভুলে গেছি। তো এইটা এই জিনিসটা আমার দিদার বাড়িতে ছিল, মানে আমার দিদার কাছে, আমাদের বাড়িতে ছিল না। বাট এই বাড়িতে এসে আবার দেখি আমার শাশুড়ি মার কাছেও রয়েছে। এটা ঠাকুরের, লক্ষ্মী ঠাকুরের যখন পুজো হয় তখনই এটার মধ্যে করা হয় আর কি। তো যাই হোক গ্যাসে করে না, তো যেহেতু গ্যাসে মাছ মাংস হয় তো নিরামিষ তো না, তো সেই কারণে গ্যাস মুছে আর করে না, এটার মধ্যেই করে।
ঠিক আছে গো।
তাই
স্ট্যান্ডটা ভেঙে ভাঙেনি, মানে একটা কড ভেঙে গেছে, কডটার জন্য অসুবিধা।
একটা লাগানো যায় না?
কডটা ফেভিকুইক দিয়ে লাগাচ্ছি, ফুচকাও লাগিয়ে দিল, আবার ভেঙে গেছে ওই ছোট স্ট্যান্ডটার কডটা ফেভিকুইক দিয়ে ফুচকা লাগিয়ে দিল, কিন্তু তারপরও আবার ভেঙে যাচ্ছে।
কি আছে সাথে? মেঘ করছে কিন্তু অন্ধকার।
হ্যাঁ ও বা একটু নিয়ে আসবে, ওই ব্যাগটা রয়েছে, ব্যাগটা ইয়ে করেছি, আর মানে ফুচকার জামা প্যান্ট ওগুলো রয়েছে। আমারটা যদি ভিজে থাকে আমারটা থাকবে, ভিজে থাকলে যদি ভিজে থাকে।
কেন ওগুলো জল জল ঝরে গেছে না, জল জল ঝরে গেছে।
না ভিজে থাকলেও হালকা হালকা হয়ে থাকে, তো ঘরে মেলে দিলে একটু শুকিয়ে যায়। হ্যাঁ ওইটা ওইটা ঠিক।
আর কত আর আর কত বড়? না না, ওগুলো নৈবেদ্যের গুলো,
হ্যাঁ
নৌকো তো যে পাঁচটা মতো
নৈবেদ্যের গুলো ওই কটা করে।
যাই হোক এটুকু দিলে এইটা ঠিক সাইজ।
ওইটুকু দিছি নাকি? ওগুলো তো তো
ওটা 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 আলাদা নৈবেদ্যের জন্য আলাদা করে কৌটোতে রাখা হয়েছিল, ওইটুকু টুকু করে।
ওইটুকু কত বলছিলে?
হ্যাঁ এটা তো দিলে প্রসাদের
ওইটুকু ওইটুকু না, মানে আর একটু ছোট, কিন্তু হচ্ছে কি ওটা নৈবেদ্যের জন্য করা হয়েছিল।
বাইনা দেবো পাঁচশো।
অনেকগুলো দিতে হয় তো নৈবেদ্যতে।
এটা ঠিক না হয়েছে, এটা ঠিক
আর নারকেল, হ্যাঁ নারকেল তো কম।
নারকেলে তো পাওয়া যায় না। হ্যাঁ, নারকেল তো পাওয়া যায় না, করতে কি
বেশি দেওয়ার দরকার কি, দুটো করে দিয়ে দিলেই হয়ে যায়, দুটো একটা যাই হোক দিয়ে দিয়ে দিলে হয়ে যায়, চার পাঁচটা তো দেওয়ার দরকার নেই।
নারকেলে তো পাওয়া মুশকিল। তাও তো গেছিল দুইটা করতে, তাও তো তিনটা ঝগড়া করে করছে। তা সাজাতে হয় না, জায়গা হয় না পাটায়, ছোট ছোট ও মা দুর্গা তো তাই করে।
না না প্রসাদের মধ্যেও দেওয়া হয়েছে, আমি তো বাড়ছি, প্রসাদের মধ্যেও দেওয়া হয়েছে। ওপরগুলো সব ছোটো, গলারগুলো আবার আবার একটু বড় আছে নিচে সেটা।
না না, ছোটগুলো তুমি যেগুলো দেখেছো ওগুলো নৈবেদ্য তুমি মেখেছিলে না, এটা চাল মাখাটা
হ্যাঁ, চাল মাখাটা
না না প্রসাদের মধ্যেও দেওয়া হয়েছে ওগুলো।
না না, ওগুলো প্রসাদের মধ্যে দেওয়া দেওয়া হয় না।
হ্যাঁ প্রসাদ আমিই তো বাড়লাম প্রসাদ।
বেশি নামলো, বেশি নেমে গেছে।
এখন হাল সবই মোটামুটি শুকিয়ে গেছে, একটু ঘরে মেলে দিলেই ঠিক হয়ে যাবে। বৃষ্টি নামলো?
হ্যাঁ, কইতেছি একটু।
হ্যাঁ বলছি না,
এ আমি তো বোধহয় এমনি ঝিরঝিরা বৃষ্টি
এতক্ষণ কি শুনলাম?
নাড়ু চিন্তা করছি, নাড়ু
দেখো আমি কইছি ঝিরঝিরা করছে, ওই ছোট ছোট নারকেলের
ভাবছিলাম, এত
চিন্তা করছি।
নারকেল কথা
জোরে বুঝি নাই, এখন বুঝতেছি যে জোরেই নামছে দেখো।
ওই তো বাবা নিয়ে আসলো ছাদ থেকে, ওই যে
তখন থেকেই তো কইতেছি মিষ্টি হয়ে গেছে।
বেশি নাড়ু শুনতে পারিনি।
এত জোরে এই রোদ এই বৃষ্টি, বাবা, একটা লোকের চাকরি হয়ে গেল, খালি নামানো ওঠানো নামানো ওঠানো।
বাবাই বেশি করে তো থাকলে।
জানলা দিল, জানলা।
সেটা ছাট আসছে নাকি?
না না, ওই
না, এই ছাট আসবে না, এটা তো ছাড় দিচ্ছে না। এই
আমার সারাটা তুলে রেখে দাও কেন, আমি নাইটিতে রেলিং আছে।
ছায়াটা তুলে রাখো, ছায়াটা। আগে আমাদের এই
নারকেল
আর নারকেলগুলো পুড়ছিল না
আগে আমাদের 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 নারকেল আগে কিনতে হতো না, ওই বাড়িতেও, ওই বাড়িতে তো নিজেদের নারকেল গাছে নারকেলই হতো, এখন তো আমাদেরও কিনতে হয়।
দীপুদেরও তো একটা ছিল, বাজ পড়ে সব নষ্ট হয়ে। বাঞ্ছাদের একটা ছিল পুকুর পাড়ে, নষ্ট হয়ে গেছে সব।
বেশিরভাগ তো আমি বাড়ি থেকে আনতাম।
আর সব ডাব বিক্রি, যখনই ছাড়তে আসে ডাব নিয়ে চলে যায়, ডাবই বিক্রি করে দেয়।
গীতা দিদেরটা ছিল, ওদেরটাও বাজ পড়ে পুড়ে গেছে।
তাও তো আগে তিন চারটে গাছ ছিল আমাদের, এখন একটা।
আমাদের এখানে এই পাড়া সবার বাড়ি বাড়ি গাছ ছিল।
আমি বাড়ি আমরা আমি তো বাপের বাড়ি থেকে নিচে বটি থেকেই নিয়ে যেতাম মিষ্টি
ওদের পঙ্কজের বাড়ি একবার গেছিলাম।
এই নিয়ে।
এখন বাজে সাড়ে নটা, এখন ডিউটি থেকে আসলো, আমাকে বললো যে চলো একটু ঠাকুরটা তাহলে নিয়ে আসি, আজকে নিয়ে এসে রাখি, কালকে কালকে যদি টাইম না হয়, কালকে সানডে আছে, কিন্তু এবার ছুটি আছে কিনা তারও ঠিক নেই, কেননা এই কদিন তো দুর্গাপুজোর ছুটি ছিল, পরশু দিনই পুজো, লক্ষ্মী পুজো, তাই আজকে সাড়ে নটার সময় এখন বাড়িতে আসলো। তাই আমি এই যে ড্রেসটা পরে এখন বেরিয়ে যাচ্ছি, এখন ঠাকুর আনতে যাচ্ছি। তো চলো তোমাদেরকেও দেখাবো। আর ওর সঙ্গে ঠাকুর আনতে যাওয়া তোমাদেরকে কি বলবো, বাবা যেতে চায় না এই কারণে, মানে ঠাকুর আনতে যাবে তো এই ঠাকুরের চোখটা একটুখানি এরকম, এই ঠাকুরের একটু হাতের কাছটা এরকম, এই ঠাকুরের চুলটা সরে গেছে, এই ঠাকুরটা একটু মানে নাকটা ঠিক নেই, মানে এত খুঁতখুঁতে এমনভাবে তো ঠাকুর বাজবে। তো বাবা আগে যেত, তো এখন বলেছে কি আমি ফুচকার লোকে যাইতে পারুম না, তুমি যাও, তুমি গিয়ে তুমি তোমার তোমার ধৈর্য, আমার ধৈর্য থাকে না সত্যি কথা। ও যেভাবে বাঁচে, মানে আমি কয়েক বছর ধরে আমি যাচ্ছি ওর সাথে ঠাকুর আনতে, যেভাবে বাঁচে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এখন চলো দেখা যাক কেমন কি ঠাকুর নেওয়া যায়। আমাদের তো ছোটোর মধ্যেই ঠাকুর নেওয়া হয়, ঘরের ঠাকুর তো ছোটোর মধ্যে, বেশি বড় না। আসো, আমাকে বলো তুমি রেডি হও আমি আসছি। তো এসেছে, এসে নিচে পিসির ঘরে আবার বসে কথা বলছে। তো বলছি সাড়ে নটা বাজে, আর ও যা খুঁতখুঁতে ছেলে, মানে নিখুঁতভাবে বাজবে, এ করবে সে করতে করতে টাইম লাগবে। আমি বলছি চলো সাড়ে নটা, রাত্রিবেলা সাড়ে নটা বাজে, আস্তে আস্তে এগারোটা হয়ে যাবে, এ যেভাবে ঘুরবে বাজবে। কি গো আসো, চলো চলো করে যাচ্ছে এদিকে, আস না আসার নাম নেই। ভাল লাগে রেডি হয়ে দাঁড়িয়ে থাকতে।
তুমি বলছো তুমি ভাবছো কাকে বলছি, ও তাকায় বলে কাকে বলছি, তুমি ভাবছো কাকে বলছি। আসো। হ্যাঁ, এই লালনের একটা ব্যাগ নিলাম, কিন্তু এই ব্যাগে ঠাকুর বসানো যাবেও না মনে হয়, আমাকে ধরেই আনতে হবে বুঝলে তো। এই ব্যাগটা নেওয়া ফালতু হলো, ব্যাগটা না নিলেই ভালো হয়।
একটা বই নিয়ে যাবো, যে ফল টল কিনতে কিনতে যাবো, ওই সময় তো ডাউন করে দিলাম।
ও ফল টলও নেবে, একবারে কিনে রাখা। চলো আসো।
প্রত্যেকবার আমরা যেখান থেকে ঠাকুর কিনি সেখানেই চলে এসেছি একটা বাড়িতে, মানে এখানে না ওনারা বানায় ঠাকুর, তো মানে এখান থেকে কি পাইকারি সব দোকানে দোকানে দেয়, তো এনারা বানায়, আমরা দোকান থেকে নিই না, এখান থেকেই প্রত্যেকবার নিই। তবে আজ এবার না এখান থেকে নিইনি, কেন জানো তো, তোমাদের দাদার শখ ছিল যে হচ্ছে গিয়ে ওই শাড়ি পরানো ঠাকুর নেবে। আর শাড়ি পরানো ঠাকুর বলতে পুরো একই মুখ হয় সব ঠাকুরেরই। আর আমরা যে ঠাকুরগুলো দেখতে গেছিলাম সে ঠাকুরগুলো প্রত্যেকবারই ওই ঠাকুর নেওয়া হয়। তো ওর ইচ্ছে ছিল যে শাড়ি পরা থাকবে সেরকম ঠাকুর নেব। তো দেখো এখানে এসছি, দেখছি প্রত্যেকটা ঠাকুরের মুখই পুরো এক। যাই হোক, তো ওর পছন্দ যেহেতু ও যখন চেয়ে চেয়েছে তাই আমাদের এখান থেকে একটা ঠাকুর নিয়ে গেলাম বাড়ি। তো চলো কালকের লক্ষ্মী পুজোর ভিডিওটা নিয়ে আবারও আসছি, কোন ঠাকুরটা কিনলাম বা কী কেমনভাবে পুজো করলাম সমস্তটাই পরের ভ্লগে তোমরা দেখতে পাবে। আশা করছি তোমাদের এই ছোট্ট ভ্লগটা তোমাদের ভালো লাগলো। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে যেও বন্ধুরা। তো চলো আবার দেখা হবে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।